আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম সম্মানিত দর্শক। নিউজ বিমসটেকের যে একটা সংস্থা আছে, এই সংস্থার পরবর্তী চেয়ারম্যান আর কি আমাদের দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওই ব্যাপারে সংবাদ তো এখন আপনাদের সাথে শেয়ার করছি। বিমসটেকের পরবর্তী চেয়ারম্যান ডক্টর ইউনুস। বিমসটেকের পরবর্তী চেয়ারম্যান হচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বুধবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার বিশেষ দূত ডক্টর খলিলুর রহমান। বিমসটেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলনে যোগ দিতে আগামীকাল বৃহস্পতিবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক যাচ্ছেন প্রধান উপদেষ্টা। সম্মেলনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হতে পারে বলে জানিয়েছেন ডক্টর খলিলুর রহমান। তিনি বলেন, প্রধান উপদেষ্টা বিমসটেকের পরবর্তী চেয়ারম্যান, তাই সব দেশের প্রধানদের সঙ্গে পরবর্তী করণীয় নিয়ে আলোচনা দরকার। বিমসটেকের সম্মেলনে প্রথম দিন ইয়ুথ কনফারেন্সে যোগ দিবেন প্রধান উপদেষ্টা। পরদিন সম্মেলনে বক্তব্য রাখবেন। তাছাড়া সাইডলাইনে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে বৈঠক করবেন। সম্মেলনে তিনটি সমঝোতা স্মারক ও চুক্তি সই হওয়ার কথা রয়েছে। ব্রিফিংয়ে আরও উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। বিমসটেক হল Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation এর সংক্ষিপ্ত রূপ। বাংলায় বলা হয় বঙ্গোপসাগরের অঞ্চলে বহুখাতীয় কারিগরি ও অর্থনৈতিক সহযোগিতা উদ্যোগ। এটি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় কয়েকটি দেশকে নিয়ে গঠিত একটি আঞ্চলিক জোট। 1997 সালের 6 জুন ব্যাংককে বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা ও থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের একটি বৈঠকে একটি নতুন আন্তঃআঞ্চলিক জোট সৃষ্টি করা হয় এবং সভায় অংশগ্রহণকারী মূল আলোচকদের দেশের নামের আদ্যক্ষর অনুযায়ী এই জোটের নাম দেওয়া হয়।
তো দর্শক, মুদ্রা কথা হলো যে বিমসটেকের পরবর্তী চেয়ারম্যান আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস, এবং উনি যেহেতু চেয়ারম্যান হবে এই জন্য সব দেশের রাষ্ট্রপ্রধানের সাথে আলাপ আলোচনা এবং বৈঠক হওয়া উচিত। ওই পরিপ্রেক্ষিতেই হয়তো নরেন্দ্র মোদীর সাথে সাইডলাইনে বৈঠক হইতে পারে, এইটাই বলছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বিশেষ দূত ডক্টর খলিলুর রহমান। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ।